আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের ওপরে যে অবৈধভাবে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল, নিষিদ্ধ করে যে প্রজ্ঞাপন জারি করা হয়েছিল, সেই প্রজ্ঞাপন আজকে বাতিল করা হয়েছে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমাদের আজকের প্রোগ্রাম দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের ওপরে যে অবৈধভাবে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল, নিষিদ্ধ করে যে প্রজ্ঞাপন জারি করা হয়েছিল, সেই প্রজ্ঞাপন আজকে বাতিল করা হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা দেখেছি এই বাংলাদেশে যে স্বৈরাচার হাসিনা পালিয়ে গিয়েছেন, কিন্তু তিনি পালানোর মাত্র একদিন আগে এই বাংলাদেশে ইসলামকে নির্মূল করার জন্য, ইসলামপন্থীদেরকে শেষ করে দেওয়ার জন্য সম্পূর্ণ অনৈতিকভাবে, সম্পূর্ণভাবে বেআইনিভাবে বাংলাদেশ জামায়াতে ইসলাম এবং ইসলামী ছাত্র শিবির সহ জামাত ইসলামের সমস্ত অঙ্গ সংগঠনগুলোর কার্যক্রম তারা নিষিদ্ধ ঘোষণা করেছিল, অর্থাৎ জামাতকে তারা নিষিদ্ধ করে দিয়েছিল। তারা সম্পূর্ণভাবে বেআইনিভাবে, যেটা সাংবিধানিকভাবে ছিল না। বাংলাদেশ গণতান্ত্রিক দেশ এবং আমার দেশের সংবিধান প্রতিটি দলের প্রতিটি নাগরিকের মত এবং কথাবার্তা বলার স্বাধীনতা সংবিধান দিয়েছেন, অথচ সংবিধানের তোয়াক্কা না করে একেবারে নিজেদের ক্ষমতার অপব্যবহার করে জোর করে জামাত ইসলামকে নিষিদ্ধ করে দেওয়া হয়। কিন্তু আজকে আমরা দেখছি মাত্র ছাব্বিশ দিনের মাথায় আজকে জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবিরের উপরে যে অবৈধ নিষেধাজ্ঞা তারা দিয়েছিলেন, নিষিদ্ধের নিষেধাজ্ঞা দিয়েছিলেন, আজকে সেই নিষেধাজ্ঞা উঠিয়ে নেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। আজকে বাংলাদেশের কোটি জনতার মানুষের মনে আনন্দিত যে তারা যে ষড়যন্ত্র করেছিল ইসলামী দলের বিরুদ্ধে, তাদের ষড়যন্ত্র নস্যাৎ হয়ে গেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফিরেরা, মুশরিকেরা ষড়যন্ত্র করে তাদের মুখের ফুৎকার দিয়ে এই জমিন থেকে দ্বীনের আলোকে নিভিয়ে দিতে চায়, কিন্তু আল্লাহ তাআলা বলেন, আমি কিয়ামত পর্যন্ত এই জমিনে দ্বীনের এই আলোকে প্রজ্বলিত রাখব। সুতরাং আজকের এই ঘটনার দ্বারা আমরা বুঝতে পারলাম যে জামাত ইসলামকে নিষিদ্ধ করে করেছিল মাত্র ছাব্বিশ দিন আগে, অথচ আজকে যদি আমরা দেখি যারা নিষিদ্ধ করেছিল, যেই আওয়ামী লীগ নিষিদ্ধ করেছিল, যেই শেখ হাসিনা নিষিদ্ধ করেছিল, আজকে বাংলার জমিন থেকে তারাই নিষিদ্ধ হয়ে গেছে। এক তারিখে জামাত ইসলামকে নিষিদ্ধ করেছেন আর পাঁচ তারিখে তারা পালিয়ে চলে গেছেন। স্বৈরাচার হাসিনা যখন পালিয়ে গেলেন বাংলাদেশ থেকে, তার নাম গন্ধ নেওয়ার মতো, আওয়ামী লীগের পক্ষে কথা বলার মতো একটা লোক বর্তমানে বাংলাদেশে খুঁজে পাওয়া যাচ্ছে না। যারা জামাত ইসলামকে নিষিদ্ধ করেছেন, আজকে বাংলাদেশ থেকে তারাই নিষিদ্ধ হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে যুগে যুগে এ জমিনে দিনকে টিকিয়ে রাখেন, ইসলামকে টিকিয়ে রাখেন এবং জালেমকে ধ্বংস করে দেন। আমরা দেখেছি নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নিষিদ্ধ ঘোষণা করেছিলেন, কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা, তিনি নিষিদ্ধ হয়ে তিনি নিষিদ্ধ হয়েছিলেন নমরুদের আদালতে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম প্রকৃতপক্ষে নিষিদ্ধ হয় নাই। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর এই জমিনে তার দিনকে প্রতিষ্ঠিত সমুন্নত করেছেন, আর নমরুদ নিজেই নিষিদ্ধ হয়েছেন আল্লাহর পক্ষ থেকে আযাব এবং গজবে একটা ন্যাংরা মশার কামড় খেয়ে তিনি বিদায় নিয়ে চলে গেছেন। আমরা ইসলামের ইতিহাস থেকে জানি ফিরাউন নিষিদ্ধ করেছিলেন হযরতে মূসা আলাইহিস সালামকে। হযরতে মূসা আলাইহিস সালামকে নিষিদ্ধ করলো ফেরাউন, কিন্তু মূসা আলাইহিস সালাম নিষিদ্ধ হয় নাই। ফেরাউন এমনভাবে নিষিদ্ধ হয়েছিল যে তিনি লোহিত সাগরে পড়ে পানিতে চুবানি খেয়ে খেয়ে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছেন। আমরা জানি আবু জেহেল নিষিদ্ধ করেছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। দারুন নাদওয়াতে বৈঠক ডেকে রসুলের বিরুদ্ধে তারা আইন জারি করেছিল। ওয়াইজিয়াম কুরবিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুকা, তারা আইন জারি করেছিল আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে আমরা এই জমিন থেকে বিতাড়িত করব, তাকে জেলের মধ্যে বন্দি করব, তাকে হত্যা করে বিদায় করে দেব। কিন্তু আবু জেহেল নিষিদ্ধ করার পরে কোনো লাভ হয় নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করে মাত্র দশ বছর পরে আবারও তিনি মক্কার দিকে ফিরে গেলেন। মক্কা বিজয় হলো, আবু জেহেলের পতন হলো, তিনি মাছ এবং মাছের দ্বারা শহীদ হয়ে চলে গেলেন। ছোট ছোট বাচ্চার দ্বারা রসুল এই জমিনে প্রতিষ্ঠিত থাকলেন। ঠিক সেই ধারাবাহিকতায় যদি আমরা লক্ষ্য করে দেখি, এই বাংলাদেশে জামাত ইসলাম সহ ইসলামপন্থীদের ওপরে যারা অত্যাচার করেছে, নির্যাতন করেছে, যারা শাপলা চত্বরে শত শত মাদ্রাসার শিক্ষার্থী আলেম ওলামাদেরকে শহীদ করেছে, আজকে সময়ের ব্যবধানে এই বাংলাদেশ থেকে সেই স্বৈরাচার হাসিনা এবং আওয়ামী লীগ দলই অঘোষিতভাবে নিষিদ্ধ হয়ে গেছে। তাদের পক্ষে কথা বলার মতো কেউ নেই এই জমিনে। তারা হাসিনা বিদায় নেওয়ার পরে আমিরে জামাত আজকে বলেছেন, এক ঘন্টাও তারা টিকে থাকতে পারেনি, একটা ঘন্টাও তারা তাদের পরিচয় নিয়ে বাংলাদেশে টিকে থাকতে পারেনি। তার মানে ইসলাম শিক্ষা দিতে চাই, যুগে যুগে যারা জুলুম করে জুলুমবাজদের পতন হয় এবং মাজলুমদের বিজয় আল্লাহ তাআলা দান করেন। যে কথা আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, তোমাদের কোনো ভয় নেই, কোনো টেনশন নেই, তোমরাই বিজয়ী হবে যদি তোমরা ইমানদার হও। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, ওমাকারু ওমাকারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, তারা ষড়যন্ত্র করে, আল্লাহ তাআলা নিজেও পরিকল্পনা করে, কৌশল অবলম্বন করে, আর আল্লাহর কৌশল বা পরিকল্পনাই বিজয়ী হয়। আমি মনে করি বাংলাদেশে ইসলামপন্থীদের যে বিজয়, আলেম ওলামাদের যে বিজয়, ছাত্র জনতার যে বিজয়, এই বিজয় আল্লাহর পক্ষ থেকে দেওয়া আমাদের প্রতি এক বিশাল নিয়ামত, বিশাল এক উপহার। তারাও ষড়যন্ত্র করেছিলেন, আল্লাহও কৌশল অবলম্বন করেছিলেন, আর আল্লাহর কৌশলই বিজয় হয়েছে। এখন আমাদের আল্লাহর শুকুর গুজার করতে হবে।
বাংলাদেশে যে বিজয় হয়েছে, ইসলামপন্থীদের বিজয়, মাজলুমদের বিজয়, এই বিজয়ের মাধ্যমে জালেমের পতন হয়েছে। এই বাংলাদেশে যারা জনগণের উপরে জুলুম করেছে এদের কোনো জায়গা হবে না, একটা জালেমও বাংলার জমিনে থাকতে পারবে না। তাদের প্রত্যেকেই গ্রেপ্তার করে বাংলাদেশের প্রচলিত আইনে শাস্তির আওতায় তো আনবেই, শাস্তি কার্যকর তো হবেই, পাশাপাশি তারা যে জুলুম করেছে এই জন্য মানুষের পক্ষ থেকে তাদের প্রতি অগাধ ঘৃণা। এই বাংলাদেশে তারা নিজেদের পরিচয় দিতে পারবে না, মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। আজকে আমরা যেরকম ফিরাউন, নমরুদ, আবু জেহেলের ইতিহাস পড়েছি, বাংলাদেশের যে নব্য ফিরাউন এসেছিল, নব্য নমরুদ এসেছিল, নব্য আবু জেহেলের প্রেতাত্মা এসেছিল শেখ হাসিনা, একশো বছর নয় কিয়ামত পর্যন্ত এই বাংলাদেশের ইতিহাসে লেখা থাকবে আওয়ামী দুঃশাসন, তাদের স্বৈরাচার ফ্যাসিস্ট মনোভাব, এই বাংলাদেশের মানুষের উপরে তারা কতটা জুলুম করেছে ইতিহাসে লেখা থাকবে, মানুষ কিয়ামত পর্যন্ত জানবে। আর এই বাংলাদেশের হক কাণ্ডারিরাই বেঁচে থাকবে ইনশাল্লাহ। ইমাম হোসাইনকে শহীদ করে দিয়ে এজিদ বলেছিল আমি চিরকাল থাকবো, থাকতে পারেনি, সাড়ে তিন বছর পরে বিদায় নিয়েছিল। বাংলাদেশেও হাসিনা জোর করে ক্ষমতা দখল করে আলেমদের অত্যাচার নির্যাতন করে চেয়েছিল একচল্লিশ সাল মৃত্যু পর্যন্ত ক্ষমতায় থাকবে, থাকতে পারেনি। তিনি ষোলো বছর পরে বিদায় নিয়ে চলে গেছেন। ইমাম হোসেন শহীদ হয়েছে, কিন্তু তার নাম কিয়ামত পর্যন্ত মানুষের অন্তরে থাকবে। একই রকমভাবে শেখ হাসিনা পালিয়ে গেছেন, তার দল লাঞ্ছিত হয়েছেন, তারা নিশ্চিহ্ন হবে। কিন্তু যে আলেমদের জুলুম করেছে, জামাত ইসলামের যেই নেতাদেরকে শহীদ করে দিয়েছে, আল্লামা সাইদি নির্যাতিত হয়ে তেরো বছর জেলে বন্দি থেকে তাকে ষড়যন্ত্র করে ইঞ্জেকশনের মাধ্যমে পয়জন শরীরে ঢুকাইয়া ডাক্তার মোস্তফা জামান যে শহীদ করে দিয়েছিল, আল্লামা সাইদি বিদায় নেয়নি, তিনি শহীদ হয়নি। কিয়ামত পর্যন্ত আল্লামা সাইদির ভালোবাসা মানুষের অন্তরে অন্তরে থাকবে, মাজলুমদের ভালোবাসা মানুষের অন্তরে অন্তরে থাকবে। যুগে যুগে জালেমের পতন হবে, মাজলুমদের বিজয় হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমানের পক্ষে থাকার তৌফিক দান করুন এবং বাংলাদেশে জালেমদের যে পতনের পরে তাদের যে শাস্তি হচ্ছেন তাদের এই ঘটনার দ্বারা শিক্ষা নেওয়ার তৌফিক দান করেন। এবং জামাত ইসলাম, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, তাদের নিবন্ধন তাদেরকে নিষিদ্ধ করা হয়েছিল, সেই আইনকে বাতিল করে দিয়ে তারা আবারও আজ থেকে বৈধ দল হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা বিশ্বাস করি বাংলাদেশে আমরা সমস্ত দলকে দেখেছি, সবার নীতি আদর্শ দেখেছি, আমরা একটা বার দেখতে চাই বাংলাদেশ জামায়াতে ইসলামী, হেফাজতে ইসলাম, চরমোনাই, খেলাফত মজলিস সহ এখন সময়ের দাবি সবগুলো ইসলামপন্থী দল একতাবদ্ধভাবে তারা যেন অভিব্যক্তি প্রকাশ করে, বাংলাদেশ কোরআন সুন্নাহর শাসন কায়েম হবে, ধর্মীয় অনুশাসন বাস্তবায়ন হবে। আমরা একটা বার অন্তত দেখতে চাই কোরআনের অনুশাসন বাংলাদেশে কায়েম হলে এই দেশটা কত সুন্দর হয়, সমাজটা কত সুন্দর হয়, এ সমাজে ইনসাফ কিভাবে প্রতিষ্ঠিত হয়, বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলেমিশে কিভাবে সুখী, সমৃদ্ধ, ইনসাফপূর্ণ, ন্যায়ভিত্তিক একটি রাষ্ট্র এ জমিনে কায়েম হয়, এটা দেখার অপেক্ষায় আজকে বাংলাদেশের পুরো তৌহিদি জনতা। আল্লাহ তাআলা এই বাংলার জমিনকে দিন ইসলামের জন্য কায়েম করুন, ধর্মীয় অনুশাসন প্রতিষ্ঠার জন্য কায়েম করুন। যারা যেখান থেকে আজকের আলোচনা দেখলেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।